হ্যালো, আসসালামু আলাইকুম। 15ই আগস্ট 2025-এ সাপ্তাহিক চাকরি পত্রিকাটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আজকের এই সাপ্তাহিক চাকরি পত্রিকাটিতে বিভিন্ন সরকারি এবং বেসরকারি ভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, চলুন সে সম্পর্কে দেখে আসা যাক। সো গাইস, আজকের এই চাকরি পত্রিকাটিতে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চাকরি, পদসংখ্যা রয়েছে 117 জন, যেখানে সিপাই পদে 105 জন এবং ওয়্যারলেস অপারেটর পদে রয়েছে 12 জন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক সমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ওয়্যারলেস অপারেটরে 12টি শূন্যপদ রয়েছে, যেখানে এসএসসি বা সমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম প্রণালীগুলো জানতে অবশ্যই ভিডিওর যে কমেন্টস বক্স আছে সেখানে আপনারা কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার। দেন রয়েছে গণগ্রন্থাগার অধিদপ্তরের চাকরি, পদসংখ্যা রয়েছে 126টি, যেখানে কম্পিউটার অপারেটর পদে রয়েছে 9টি শূন্যপদ, টেকনিক্যাল সহকারী পদে রয়েছে একটি শূন্যপদ, ষাটলিপিকার কাম কম্পিউটার পদে রয়েছে একটি শূন্যপদ, পাঠকক্ষ সহকারী পদে রয়েছে 2টি, রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে 3টি, হিসাব রক্ষক পদে রয়েছে 6টি, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে 23টি শূন্যপদ এবং লাইব্রেরি সহকারীতে রয়েছে 3টি এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে রয়েছে 23টি, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে একটি, ক্যাশিয়ার পদে রয়েছে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার পদে রয়েছে 4টি শূন্যপদ, ড্রাইভার পদে রয়েছে একটি, ডেসপাচ রাইডার পদে রয়েছে একটি, অফিস সহায়ক পদে রয়েছে 6টি, অফিস সহায়ক নিরাপত্তা প্রহরীতে রয়েছে 8টি, বুক সর্টার পদে রয়েছে 33টি। বিস্তারিত দ্বিতীয় পেজে রয়েছে। এছাড়া দুর্নীতি দমন কমিশনের চাকরি, পদসংখ্যা রয়েছে 101টি, যেখানে কনস্টেবল পদে 91টি, অফিস সহায়ক পদে রয়েছে 10টি শূন্যপদ। দ্বিতীয় বিভাগে যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্জন করেছেন তারা এখানে কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে যারা আপনারা আবেদন করতে চান তাদের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে চাকরি, যেখানে মোট পদসংখ্যা রয়েছে 1563টি, উপজেলা অফিসার পদে রয়েছে 120টি, ইউনিট অফিসার পদে রয়েছে 198টি, কমিউনিটি ব্যবস্থাপক পদে রয়েছে 180টি, পরিবার পরিকল্পনাতে রয়েছে 172টি, প্রোগ্রামার অফিসার পদে রয়েছে 180টি, অফিস এক্সিকিউটিভে রয়েছে 185টি, ইউনিয়ন সুপারভাইজার রয়েছে 258টি, স্বাস্থ্য কর্মকর্তা রয়েছে 270টি শূন্যপদ। এছাড়া বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চাকরি, পদসংখ্যা রয়েছে 84টি, ব্যবস্থাপক পদে রয়েছে 4টি, প্রকৌশলীতে রয়েছে একটি, তৃতীয় প্রকৌশলীতে রয়েছে একটি, মেকানিক্যাল বা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে যারা বিএসসি কমপ্লিট করেছেন, ফিশ প্রসেসিং টেকনোলজিস্টে রয়েছে একটি, ফিশ কালচারিস্টে রয়েছে একটি, প্রশাসনিক অফিসার পদে রয়েছে একটি, সহকারী মার্কেটিং অফিসার পদে রয়েছে 2টি, নিরাপত্তা অফিসার পদে রয়েছে একটি, হিসাব রক্ষক পদে রয়েছে 2টি, অডিটর পদে রয়েছে একটি এবং ফোরম্যান 3টি, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যারা কমপ্লিট করেছেন। চতুর্থ প্রকৌশলীতে রয়েছে একটি শূন্যপদ, উচ্চমান অফিস সহকারীতে রয়েছে 4টি, স্টোর কিপারে রয়েছে 3টি, মার্কেটিং সহকারীতে রয়েছে 5টি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে রয়েছে 3টি শূন্যপদ, ষাট লিপিকার কাম কম্পিউটার পদে রয়েছে 2টি শূন্যপদ। সিভিল সার্জনের কার্যালয় রংপুর, পদসংখ্যা রয়েছে 159টি, পরিসংখ্যানবিদে রয়েছে 5টি, কোল্ড চেইন টেকনিশিয়ানে রয়েছে 1টি, স্টোর কিপারে রয়েছে 6টি, স্বাস্থ্য সহকারীতে রয়েছে 144টি, ড্রাইভার পদে রয়েছে 3টি। উল্লেখিত এই পদগুলোর ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতাগুলো রয়েছে আপনারা সেই সব শিক্ষাগত যোগ্যতার সাথে আপনাদের কাঙ্ক্ষিত পদটি মিলিয়ে নেবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে রয়েছে পদসংখ্যা 84টি অফিস সহায়ক পদে, যেখানে আপনার শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে চাকরি, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। পদসংখ্যা রয়েছে 54টি। উপসহকারী প্রকৌশলী ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টে রয়েছে একটি শূন্যপদ, সহকারী লাইব্রেরিয়ানে রয়েছে একটি, সব বৈজ্ঞানিক সহকারীতে রয়েছে 5টি, জুনিয়র মাঠ সহকারীতে রয়েছে 12টি, উচ্চমান সহকারীতে রয়েছে 3টি, উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ারে রয়েছে একটি, অডিটর পদে রয়েছে একটি, স্টোর কিপারে রয়েছে একটি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে রয়েছে 3টি, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্টের পদে রয়েছে একটি, গুদাম রক্ষকে রয়েছে একটি, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্টে রয়েছে 2টি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে রয়েছে 10টি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে একটি শূন্যপদ, অফিস সহায়কে রয়েছে 11টি শূন্যপদ। বিস্তারিত রয়েছে দ্বিতীয় পেজে। জেলা প্রশাসক ঠাকুরগাঁও, যেখানে পদের নাম রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার এবং পদসংখ্যা রয়েছে 5টি, সার্টিফিকেট পেশকারে রয়েছে একটি, সার্টিফিকেট সহকারীতে রয়েছে 2টি, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারীতে রয়েছে 5টি, ক্রেডিট চেকিং কাম সায়রত সহকারীতে রয়েছে 2টি, ট্রেসারে রয়েছে 2টি, অফিস সহায়কে রয়েছে 27টি। আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে চান, আবেদন করতে চাইলে বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, অথবা আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে চান তারা অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বিস্তারিত জানানোর। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, যেখানে সহকারী সচিব, সহকারী পরিচালক পদে রয়েছে 15টি শূন্যপদ, অ্যাকাউন্টস অফিসার পদে রয়েছে একটি, বাজেট অফিসার পদে রয়েছে একটি, অডিট অফিসার পদে রয়েছে একটি, সহকারী প্রকৌশলী সিভিল পদে রয়েছে একটি, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যালে রয়েছে একটি, মেকানিক্যাল সহকারী নেটওয়ার্ক সিকিউরিটি ইঞ্জিনিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, গাড়ি চালক এবং অফিস সহায়ক পদে এই পদগুলো রয়েছে। আপনারা পদগুলো দেখে নেবেন এখান থেকে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড, পদসংখ্যা রয়েছে 53টি, লেডি হেলথ ভিজিটর একটি, সহকারী শিক্ষিকা, সহকারী শিক্ষক 4টি, মেকানিকে রয়েছে একটি, ফার্মাসিস্টে রয়েছে একটি, ফটোগ্রাফারে রয়েছে একটি, ক্যাটালগার হিসেবে রয়েছে একটি, কার্য সহকারীতে রয়েছে একটি, অফিস সহকারীতে রয়েছে 2টি, তথ্য সহকারীতে রয়েছে 3টি, অফিস সহকারী Cum computer data entry operator, যেখানে রয়েছে একটি, ডেমো ইনস্ট্রাক্টর পদে রয়েছে একটি, এইচএসসি পাস সহ উদ্যানত্ব বিষয়ে যারা সার্টিফিকেট অবলিক এসএসসি পাস সহ 3 বছরের মেয়াদি কৃষি ডিপ্লোমা সার্টিফিকেট রয়েছে, তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া জেলা প্রশাসক হবিগঞ্জ, যেখানে পদসংখ্যা রয়েছে 9টি, ইউনিয়ন পরিষদ প্রশাসনিকে রয়েছে 4টি, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর রয়েছে 4টি। বিস্তারিত তৃতীয় পেজে রয়েছে। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, পদসংখ্যা রয়েছে 9টি, সহকারী ক্যাশিয়ার 2টি, ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে 6টি, ড্রাইভার পদে রয়েছে একটি শূন্যপদ। পদ্মা অয়েল পিএলসি, যেখানে পদসংখ্যা রয়েছে 19টি, computer operator clerical grade C 2টি শূন্যপদ রয়েছে, মেকানিক নন ক্লারিক্যাল গ্রেড 2টি শূন্যপদ রয়েছে, attendance fuelling non clerical grade 15টি শূন্যপদ রয়েছে, যেখানে এসএসসি অবলিক অষ্টম pass oblique diploma in computer যারা কমপ্লিট করেছেন তারা এখানে পদ্মা অয়েল পিএলসির এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। নাবিক প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর, পদসংখ্যা রয়েছে 9টি, উচ্চমান সহকারীতে একটি, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার রয়েছে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার 4টি, অফিস সহায়কে রয়েছে 2টি শূন্যপদ, নিরাপত্তা প্রহরীতে রয়েছে একটি শূন্যপদ। সো এই ছিল 15ই আগস্ট 2025-এ সাপ্তাহিক চাকরির পত্রিকার প্রথম পেজের বেশ কিছু অংশ। চলে যাচ্ছে চাকরির দ্বিতীয় পেজে। চাকরির দ্বিতীয় পেজে রয়েছে গণগ্রন্থাগার অধিদপ্তরের চাকরি, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, যেটি আমরা প্রথম পেজে দেখলাম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের জন্য নিয়ম প্রণালীগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিওটি বিস্তারিত দেখার জন্য অবশ্যই ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। জেলা প্রশাসক ঠাকুরগাঁও, এখানে প্রথম পৃষ্ঠার পরের অংশ ওয়েজ আনার্স কল্যাণ বোর্ড, শেষ পৃষ্ঠার পরের অংশ, শেষ পৃষ্ঠা কী রয়েছে আমরা শেষ পৃষ্ঠা সেগুলো দেখে নিব। সো চলে যাচ্ছে চাকরির তৃতীয় পেজে। তো চলে আসলাম চাকরির তৃতীয় পেজে। চাকরির তৃতীয় পেজে তেমন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া নেই, অর্থাৎ প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠার সমন্বয়ে দ্বিতীয় এবং তৃতীয় পেজ যেহেতু তৈরি করা হয়, সো তৃতীয় পেজে কী চতুর্থ পেজে কী রয়েছে আমরা চতুর্থ পেজে দেখে নেব। তার মধ্যে যে শিরোনামগুলো রয়েছে এখানে বাংলাদেশ নৌবাহিনী, জেলা প্রশাসক পটুয়াখালী, ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন, শেষ পৃষ্ঠার পর অংশ মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, যেটি আমরা প্রথম পেজে দেখলাম। সো চলে যাচ্ছে চাকরির শেষ পেজে। সো চলে আসলাম চাকরির শেষ পেজে। বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে যারা আপনারা আবেদন করবেন SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ রয়েছে 14ই আগস্ট 2025, শেষ তারিখ রয়েছে 10ই সেপ্টেম্বর 2025। ল্যান্ডমার্ক কলেজে নিয়োগ, পদের নাম রয়েছে প্রভাষক, স্বীকৃত বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিষয়ে যারা অনার্স ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অবলিক বিভাগ অথবা সকল পরীক্ষায় যারা দ্বিতীয় শ্রেণী বিভাগ অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন।
এছাড়া বস্ত্র ও পাট মন্ত্রণালয় চাকরি, পদসংখ্যা রয়েছে 190টি। কম্পিউটার অপারেটর, টেইলার মাস্টার, উচ্চমান সহকারী, artist designer, pattern designer, technical assistant, library assistant, office সহকারী কাম কম্পিউটার। এছাড়া মেকানিক্স 17টি, হিসাব সহকারীতে রয়েছে 2টি, আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট পদে রয়েছে 2টি শূন্যপদ, বয়লারে রয়েছে 5টি, ইলেকট্রিশিয়ানে রয়েছে 4টি শূন্যপদ, ল্যাবরেটরিতে রয়েছে 15টি শূন্যপদ, অফিস সহায়কে রয়েছে 67টি শূন্যপদ, নিরাপত্তা প্রহরীতে রয়েছে 5টি, মালিতে রয়েছে 1টি, বাবুর্চিতে রয়েছে 2টি। বিস্তারিত তৃতীয় পেজে রয়েছে, যেগুলো আমরা বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে চান। জেলা প্রশাসক পটুয়াখালী, পদসংখ্যা রয়েছে 10টি, অফিস সহায়ক পদে রয়েছে 10টি। দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতিতে 2টি, পদসংখ্যা রয়েছে 8টি শূন্যপদ। সহকারী কেশিয়ারে রয়েছে 4টি, ডাটা এন্ট্রি অপারেটরে শুধুমাত্র মহিলা প্রার্থীদের জন্য 4টি শূন্যপদ রয়েছে। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীতে পদসংখ্যা রয়েছে 2টি, ক্যামেরাম্যান অফসেট অপারেটর পদে রয়েছে একটি একটি করে 2টি শূন্যপদ। বিভাগীয় কমিশনার চট্টগ্রাম, অফিস সহকারী কাম কম্পিউটার 3টি শূন্যপদ, রেকর্ড কিপারে রয়েছে 1টি, ডেসপাস রাইডারে রয়েছে 3টি, অফিস সহায়কে রয়েছে 5টি, অর্ডারলিতে রয়েছে 1টি, নিরাপত্তা প্রহরীতে রয়েছে 1টি শূন্যপদ। এছাড়া এক নজরে বেশ কিছু গ্রুপ অফ কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেন্টাল পার্ক, পদের নাম রয়েছে ব্রাঞ্চ ট্রেনিং ম্যানেজার, পদসংখ্যা রয়েছে 15টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক সমমান পাস। ডিজিকন টেকনোলজি, যেখানে সার্ভিস রিপ্রেজেন্টেটিভ, পদসংখ্যা রয়েছে 20টি, স্নাতক অবলিক সমমান স্নাতকোত্তর যারা কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। দারাজ বাংলাদেশ লিমিটেড, অপারেটর পদে পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস থাকতে হবে। Dhaka Boat Club Limited, accounts and finance, পদের নাম রয়েছে manager. Jamuna Electronics and Automobile, যেখানে সেলস ইলেকট্রনিক্স প্রোডাক্টস, পদের নাম রয়েছে zonal manager. ED Fashion Limited, computer operator, শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্নাতক পাস। লাজ ফার্মা লিমিটেড, পদসংখ্যা নির্ধারিত নয়, ম্যানেজার পদে। লাল তীর সিড লিমিটেড, এখানে operation manager. Karnaphuli Group, Mahindra Tractor Division, এছাড়া রূপায়ণ গ্রুপ কর্পোরেট সেলস, যমুনা গ্রুপে রয়েছে sales and marketing. Akij Bakery Limited, এখানে বিভাগীয় নাম রয়েছে ভ্যাট, পদের নাম রয়েছে assistant oblique officer. Vivo Bangladesh, territory retail executive. Babul Khayer Group, SR এবং পিএসও, পদসংখ্যা রয়েছে 500টি। দেন আর কোনো নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেওয়া নেই। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, যেটা সহকারী পরিচালক পদে রয়েছে, এখানে 10টি শূন্যপদ এবং পরিচালকে রয়েছে একটি শূন্যপদ, আরবি অনুবাদকে রয়েছে একটি, উপসহকারীতে রয়েছে 20টি, হিসাব রক্ষকে রয়েছে একটি, স্টোর কিপারে রয়েছে একটি, কেশিয়ারে রয়েছে একটি, কেয়ারটেকারে রয়েছে 2টি, ডেসপাস রাইডারে রয়েছে 2টি, এছাড়া প্লাম্বার পদে রয়েছে একটি শূন্যপদ, অফিস সহায়কে রয়েছে 30টি শূন্যপদ। সো গাইস, এই ছিল 15ই আগস্ট 2025-এর সাপ্তাহিক চাকরি পত্রিকায় বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির বিভিন্ন অংশ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। খোদা হাফেজ।